Welcome to back my channel Easy Study. Easy Study চ্যানেলের পক্ষ থেকে আজকে ক্লাসে সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি তোমরা সকলে ভালো আছো, সুস্থ আছো। তো 2025 সালে সপ্তম শ্রেণীর শিক্ষার্থীদের আজ আমি শুরু করব গণিত বইয়ের চতুর্থ পেজ, অর্থাৎ তৃতীয় পার্টের 4 নম্বর পেজের অঙ্কটা। তো এখানে দেখো প্রথমে দেওয়া আছে বর্গমূলের চিহ্ন। তো বর্গমূলের প্রকাশের জন্য এই রুট চিহ্ন ব্যবহার করা হয়, এটা কিন্তু আমরা আগের ক্লাসেই শিখেছি। আর যদি শুধু বর্গ বলে তাহলে সেটার ক্ষেত্রে আমরা স্কোয়ার ব্যবহার করব, এটাও কিন্তু আমরা জেনেছি, তাই না? তো যদি কখনো স্কোয়ার বর্গ বলে, তাহলে যদি বলে বর্গ বের করো তাহলে সেক্ষেত্রে আমরা স্কোয়ার বের করব, আর যদি আমাদের বর্গমূল বলে তাহলে আমরা রুট ব্যবহার করব। তো এখন এটা বলেছে 25-এর বর্গমূল বোঝাতে লেখা হয় রুট ওভার 25। আমরা জানি 5 গুণ 5 সমান 25, কাজে 25-এর বর্গমূল হবে 5। অর্থাৎ তোমরা এখানে যদি একটু খেয়াল করো তাহলে বুঝতে পারবে বিষয়টা। এখানে ধরো আমি লিখলাম যে 5 স্কোয়ার, এটা আমাদের যদি বলে বর্গ করো, যদি বলে বর্গ করো, তাহলে আমরা লিখব এই যে 5 স্কোয়ার। 5 স্কোয়ার মানে কি? 5 স্কোয়ার মানে হচ্ছে একই জিনিস দুইবার গুণ। তো এখানে যদি কিউ হতো তাহলে একই জিনিস তিনবার গুণ, এটা কিন্তু আমরা সকলেই জানি। তো এই যে 5 স্কোয়ার মানে একই জিনিস দুইবার গুণ, তাহলে এই যে কি 25, এখানে আমরা 25 দিয়ে দেবো। এখন যদি এই 25কে আমরা বর্গমূল বের করতে বলি, অর্থাৎ মূল মানে কি, এর ভিত্তি, তাই না, এর গোড়াটা কি, তাহলে এখানে যদি আমাদের বলে বর্গমূল বের করো, এই যে বর্গমূল সমান 25-এর বের করতে বলে, তাহলে আমাদের প্রথম কাজ হচ্ছে এই যে রুট ওভার 25 দেবো। তো এখন এখানে এমন একটা সংখ্যা নেবো যে সংখ্যাটা দুইবার গুণ করলে আমরা 25 পাই। তাহলে 5 অবশ্যই এর বর্গমূল হবে 5, কারণ এই যে এর বর্গ কি, এই যে এর গোড়াটা কি, এর গোড়াটা ছিল 5। আশা করি তোমরা বুঝতে পেরেছো, আর যদি পূর্বের ক্লাসটা করে থাকো তাহলে অনেক ইজিভাবে বুঝতে পারবা। তো এখানে আমাদের বলেছে কি, কয়েকটি বর্গ সংখ্যার বর্গমূলের তালিকা তৈরি করো। তো কয়েকটি বর্গ সংখ্যার বর্গমূলের তালিকা মানে কি, এখানে আমাদের 1 আছে, 2 আছে, 4 আছে, 5 আছে, 3 আছে, 6 আছে, 7 আছে। তো এইভাবে আর কি এই যে ওই তালিকাটা হবে ঠিক এইরকম। দেখো এখানে লিখেছি আমি বর্গ সংখ্যা, এখানে বর্গমূল, তারপরে এই যে একের এটা হচ্ছে বর্গমূল। তো একের বর্গ সংখ্যা কত, 1, এককে স্কোয়ার করলে 1 পাই, 2কে স্কোয়ার করলে আমরা 4 পাই, অর্থাৎ 2 দুখানে 4। তারপরে দেখো 3কে স্কোয়ার করলে আমরা 9 পাই। অর্থাৎ এখানে যদি তুমি এই জিনিসটা দেখো, এখানে আমি যদি এই 3কে স্কোয়ার করি এই যে এখানে আমি 3কে স্কোয়ার করছি, তাহলে স্কোয়ার মানে কি একই জিনিস দুইবার গুণ, তাহলে এখানে 3 গুণ 3, তাহলে এখানে হবে 3 তিরিকে 9। দেখো এখানে আমরা 9কে ফিরে পেয়েছি, তাই না? এখানে 4কে স্কোয়ার করলে আমরা 16 পাই, 4 4 16, 5কে স্কোয়ার করলে 25 পাই, 6কে স্কোয়ার করলে এখানে আমরা 36 পাবো, 7কে স্কোয়ার করলে এখানে আমরা 49 পাবো। আবার এই সাইডে কিন্তু রুট করলে আমরা ওইটা ফিরে পাবো। দেখো এই সাইডে যদি আমরা রুট লিখি, অর্থাৎ এই সাইডে যদি আমি স্কোয়ার দিই, এখানে যদি স্কোয়ার দিই তাহলে এই যে 2কে স্কোয়ার করলে 4 পাচ্ছি, 3কে স্কোয়ার করলে 9 পাচ্ছি, 4কে স্কোয়ার করলে 16 পাচ্ছি। আবার এখানে যদি সেম প্রসেসে আমরা এই সাইডটা আমি মুছে দিলাম, মনে করো এটা পূর্বের ন্যায় আছে, তো এখানে যদি আমি এই রুট করি, এই যে 4কে রুট করলাম, 9কে রুট করলাম, 16কে রুট করলাম, 25কে রুট করছি, তো তাহলে এই যে 4কে রুট করলে আমরা আবারও 2কে ফিরে পাচ্ছি, 9কে রুট করলে আমরা 3কে ফিরে পাচ্ছি, 16কে রুট করলে আমরা 4কে ফিরে পাচ্ছি। তো এই যে এখানে যে ছকটার কথা বলেছে না, যে বর্গ সংখ্যার বর্গমূলের তালিকা তৈরি করো, এটার অ্যান্সার কিন্তু এখানেই দেওয়া আছে। তো এই যে 6 7 পর্যন্ত পেলাম, 8 8 64, 9 9 81। তো এই যে 10কে আবার 10 দ্বারা স্কোয়ার করলে আমরা পাই 100, আবার 11কে স্কোয়ার করলে আমরা পাই 121, 12কে স্কোয়ার করলে 144, 13কে, এইভাবে এই সেম প্রসেসে কিন্তু এখানে 21 পর্যন্ত দেয়া আছে। তো তোমাদের যেহেতু তালিকা বের করতে বলেছে, সেখানে কিন্তু বলেনি যে 5টি সংখ্যার তালিকা বের করো, 10টি সংখ্যার তালিকা বের করো। তো তোমরা তোমাদের ইচ্ছা মতো 10টি পারো, 5টি পারো, বা এই পুরো ছকটাও কিন্তু উঠায় দিলে হয়ে যাচ্ছে, এটা আর কোনো সমস্যা নেই। তো এখন দেখো পরের যে অঙ্কটা আছে, সে পরের অঙ্কটা আমাদের কি বলছে, এখানে বলছে মৌলিক গুণনীয়কের সাহায্যে বর্গমূল নির্ণয় করো। অর্থাৎ মৌলিক গুণনীয়কটা কি? মৌলিক আর যৌগিক। মৌলিক হচ্ছে যেই সংখ্যাকে আর ভাঙা যায় না, আর যৌগিক হচ্ছে যাকে ভাঙা যায়, ভাঙলে আবার নতুন কিছু তৈরি করা যায়। তো এখন দেখো এখানে আমাদের যদি এখানে দেখো 16 দেওয়া আছে, তো আমি এই সাইডে একটু তুলে নিচ্ছি। এই সাইডে দেখো এই যে 16, 16-র গুণনীয়ক কত? এখানে 16-র গুণনীয়ক যদি আমি বের করতে চাই তাহলে অবশ্যই আমাকে এই সাইডে 16কে এইভাবে বের করে নিতে হবে। তাহলে 2, তাহলে 8 দুখনি 16, এখানে 8 নিলাম, আবার এখানে আমাদের 2 বার যাবে, তাহলে এখানে 4 আসবে। তো এখানে যদি আমি আবারও 2 নিই তাহলে কি 2 দুখনি 4, তাহলে কয়টা 2 আসছে দেখো 1 2 3 4, এখানে 4টা 2 এসেছে। তাহলে এই যে 4টা 2 হচ্ছে আমাদের 16-র গুণনীয়ক, এই 4টা 2 হচ্ছে 16-র গুণনীয়ক। তো এখন যদি আমি দুইটা দুইটা করে জোড় বাঁধি, দেখো এই যে দুইটা দুইটা করে জোড় বাঁধলাম, তো দুইটা দুইটা করে জোড় বাঁধার পরে এখানে আমার কি হলো বলো তো, এখানে সেই 4টা 2 থাকছে। দেখো এখানে বইয়েও কিন্তু ঠিক এই সেমভাবেই দেওয়া আছে, 4টা 2 ছিল, এই যে 16-র গুণনীয়ক 1 2 3 4, 4টা 2 ছিল, এখানে আমাদের দুইটা দুইটা করে জোড় বাঁধতে হবে। আর যদি কখনো বেজোড় থাকে তো সে বেজোড়টা আমরা সাইডে রেখে দেব। তো এই যে এক একটা জোড় থেকে আমরা একটা করে 2 নেব। তো এই জোড়টার থেকে একটা 2 নিলাম, এই জোড় থেকে একটা 2 নিলাম। নেওয়ার পরে দেখো এখানে 2 দুগুণে 4, তাহলে 16-র মৌলিক গুণনীয়ক কত হলো? 16-র মৌলিক গুণনীয়ক হলো 4। আশা করি বুঝতে পেরেছো। তো এখন এইটা যদি আবার এভাবে না বের করে যদি আমরা এই যে 16-র বর্গমূলটা বের করি, এখানে যদি আমরা রুট ওভার 16 করি, এখানে রুট ওভার 16 করি, তাহলে দেখো এখানে রুট ওভার 16 করলে কিন্তু অবশ্যই 4 পাই, কারণ 4কে যদি আমরা স্কোয়ার করলে তাহলে 16 পাবো। এই যে 4কে স্কোয়ার করলাম, তাহলে 4 গুণ 4, স্কোয়ার মানে কি একই জিনিস দুইবার গুণ, তাহলে 4 গুণ 4, তাহলে 4 4 কত 16। তাহলে এই যে এই 16 যেমন ফিরে যাচ্ছে এই 4 দ্বারা, আবার এইখান থেকেও তো আমরা এটা পাচ্ছি, তাই না? তো এখন এটা যদি আমাদের কখনো বলে মৌলিক গুণনীয়কের সাহায্যে বর্গমূল বের করো, তখন কিন্তু আমরা এইভাবে বের করব। তো চলো আমাদের পরের অঙ্কগুলো কি বলছে সেগুলো দেখে আসি। এখন দেখো এখানে বলেছে 36কে মৌলিক গুণনীয়কের বিশ্লেষণ করে আমরা কি পাই। তো এখন দেখো এই যে 16কে মৌলিক গুণনীয়কের সাহায্যে যদি বিশ্লেষণ করি, তাহলে এই যে আমরা 36কে ভাঙলেও কিন্তু এই যে 18 দুগুণে 36, তারপরে 9 দুগুণে 18, আবার 3 তিরিকে 9, এইটা আমরা ফিরে পাই, তাই না? তো এখানে এই যে 1 2, দুইটা 2 পেয়েছি আর দুইটা 3 পেয়েছি, তাহলে এই দুইটা যদি জোড় করি আর এই দুইটা যদি জোড় করি, তাহলে জোড় গঠন করলে এখান থেকে আমরা একটা 2 নেব আর এখান থেকে আমরা একটা 3 নেব। নেওয়ার পরে কি হবে দেখো 2 আর 3 গুণ করলে 3 দুগুণে 6 আসছে, আর এখানে আমরা 36কে যদি রুট করি তাহলে আমাদের 6 আসে। তাহলে এইটার এইটা সেম, যদি কখনো এইটার অ্যান্সার আর এইটার অ্যান্সার না মেলে তাহলে কিন্তু অঙ্ক ভুল বলে বিবেচিত হবে। তোমরা অবশ্যই এদিকে একটু খেয়াল রাখবে যে অ্যান্সার কিন্তু এখানে আর এখানে অবশ্যই মিল থাকতে হবে। তারপরে দেখো লিখেছে লক্ষ্য করি মৌলিক গুণনীয়কের সাহায্যে কোনো পূর্ণবর্গ সংখ্যার বর্গমূল নির্ণয় করার সময় প্রথমে প্রদত্ত সংখ্যাটিকে মৌলিক গুণনীয়কে বিশ্লেষণ করতে হবে। অবশ্যই কিন্তু সেটা মৌলিক গুণনীয়ক হতে হবে, কারণ সেই সংখ্যাটা এমন একটা সংখ্যা হতে হবে যে সংখ্যা আর ভাঙা যায় না। তো তারপরে দেখো প্রতি জোড়ায় একই গুণনীয়কে একসাথে পাশাপাশি লিখতে হবে। প্রতি জোড়ায় এক জাতীয় গুণনীয়কের পরিবর্তে একটি গুণনীয়ক নিয়ে লিখতে হবে। এই যে এখানে প্রতি জোড়া থেকে একটি একটি করে নিয়েছি, এটাই বলা হয়েছে। তারপরে দেখো এখানে বলেছে প্রাপ্ত গুণনীয়কগুলোর ধারাবাহিক গুণফল হবে নির্ণয় বর্গমূল। এই যে এখানে যে প্রাপ্ত গুণফলটা পেয়েছি এই গুণফলটার হবে আমাদের বর্গমূল। তো এটাই আর কি বলা হয়েছে। তারপরে দেখো এখানে আমাদের 5 পেজে কি বলছে, 5 পেজে আমাদের এই যে 3136 অর্থাৎ 3136-এর বর্গমূল বের করতে বলেছে। তো এই যে 2 দ্বারা যদি আমরা ভাগ করি তাহলে এখান থেকে আমরা পাই 1568। 1568কে আবারও যদি 2 দ্বারা ভাগ করি তাহলে আমরা পাই 784। 784কে 2 দ্বারা ভাগ করলে আমরা পাই 392। 392কে 2 দ্বারা ভাগ করলে 196। 196কে 2 দ্বারা ভাগ করলে আমরা 98 পাই। 98কে আবার 7 দ্বারা আমরা 2 দ্বারা গুণ করলে পাই 49। তো 49কে সাধারণত কিন্তু আর অন্য কোনো সংখ্যা দ্বারা ভাগ যায় না, অর্থাৎ 1 থেকে 6 পর্যন্ত যে সংখ্যাগুলো আছে এই সংখ্যাগুলো দ্বারা 49কে ভাগ করা কখনোই সম্ভব নয়। তো এখানে আমরা 7 7 49 পাই, তাই দিয়ে দিলাম। এখানে যে কয়টা 2 আছে দেখো 1 2 3 4 5 6, তো সেই 6টা 2 আমি এখানে দিয়ে দিয়েছি। দেওয়ার পরে এখানে 7 ছিল, এখানে 7, এখানে 7। তো এই প্রতিটা কে একটা একটা করে জোড় বাঁধতে হবে। জোড় বাঁধার পরে এখান থেকে একটা 2 নেওয়া হয়েছে, এখান থেকে একটা 2 নেওয়া হয়েছে, এখান থেকে একটা 2, আর এখান থেকে একটা 7 নেওয়া হয়েছে। নেওয়ার পরে দেখো এখানে আমাদের হয়েছে 2 দুগুণে 4, 4 দুগুণে 8, আর 7 8 56। তো এখানে আমাদের অ্যান্সার হয়েছে 56। অর্থাৎ এই যে 3136কে রুট করলে আমাদের অ্যান্সার আসে 56। তো আশা করি অঙ্কটা তোমাদের বোঝা সহজ হয়েছে। তো এখন আমাদের একটা কাজ দেওয়া আছে, 5 পেজে একটা কাজ দেওয়া আছে, গুণনীয়কের সাহায্যে 1024 এবং 1849-এর বর্গমূল নির্ণয় করো। তো এই কাজটি আমরা এখন সমাধান করব। তো চলো সমাধানটা আমরা করি। তো দেখো প্রথমে আমরা অঙ্কটা তুলে নিই। এখানে আমাদের অঙ্কটা ছিল 1024। তো 1024কে আমরা কিন্তু অবশ্যই গুণনীয়ক বের করে নিতে হবে আগে, তারপরে আমাদের অঙ্কটা সমাধান করতে হবে। তো এখানে আমাদের যেহেতু শেষে 4 আছে, তাহলে অবশ্যই জোড়, তাহলে 2 দিয়ে ভাগ যাবে। তাহলে যদি এর অর্ধেক হবে কত, দেখো এই 10-এর অর্ধেক হচ্ছে 5, আর এই 24-এর অর্ধেক হচ্ছে 12। তাহলে এখানে আমরা 512 দিয়ে দিলাম। এই যে 512কে 2 দ্বারা গুণ করলে কিন্তু আমরা আবারও এই সংখ্যাটাকে ফিরে পাই। তো এখানে লাস্টে 12 আছে জোড় সংখ্যা, তাহলে এটা অবশ্যই আবার ভাগ যায়, তাহলে এখানে হবে 256, 256 এর অর্ধেক। তো এখানে আবার 2, এখানে 56 যেহেতু জোড় সংখ্যা, এটা আবারও 2 দিয়ে ভাগ যাবে। তো এখানে 128 হবে। তারপর এখানে দেখো 2 দিয়ে যদি আমরা ভাগ দিই, তো এখানে 128কে যদি ভাগ দিই তাহলে 64 হয়, এখানে 64 দিয়ে দিলাম, আর এখানে আবার 2, এটা 2 দিলে এখানে আবার আমরা জানি 32 দুখনি 64, তো এখানে আমরা 2 দিয়ে দিলাম, তাহলে এখানে 16 দুখনি 32, তো 16, আর এখানে আমাদের 2, 8 দুখনি 16 আসে, তো 8, আর এখানে আমাদের আবার আসবে 2, এখানে 4, তাহলে এখানে 4, 2 দুখনি 4। এই যে এটা কিন্তু ছিল আমাদের কাজের প্রথম অঙ্কটা। তো এই যে ভাগ, এই ভাগটা তো তোমরা সকলে জানো, এটা আর আলাদাভাবে দেখালাম না, আর যদি তাও বুঝতে না পারো অবশ্যই কমেন্ট করো। তো এখানে আমাদের তাহলে এই যে 1024-এর গুণনীয়ক কি আসছে দেখো, এখানে কয়টা 2 পেয়েছি, 1 2 3 4 5 6 7 8 9 10, 10টা 2 পেয়েছি। তো আমি এখানে 10টা 2 পর্যায়ক্রমে লিখে নেব, 1 2 3 4 5 তারপরে দেখো এখানে 5, এখানে 6, এখানে 7, 8, 9, 10, 1 2 3 4 5 6 7 8 9 10। তো 10টা 2 পেয়েছি। এখন এই 10টা 2কে আমি 5 জোড়া করব। এই যে এই দুইটা 2 নিলাম, এই যে এই দুইটা 2, তারপরে এই দুইটা, তারপরে এই দুইটা, তারপরে এই দুইটা, তারপরে এই যে। তো এখানে আমি এই যে পর্যায়ক্রমে 5টা জোড় করলাম, দেখো 1 2 3 4, এই যে 5। তো 5টা জোড় করলাম। 5টা জোড় করার পরে এখান থেকে আমি প্রতি জোড়া থেকে একটি করে 2 নেবো। এখান থেকে আমি একটি 2 নিলাম, এখান থেকে একটি 2 নিচ্ছি, এখান থেকে একটি 2, এখানে একটা, এখানে একটা। তো 5টা থেকে 5টা নিলাম, 1 2 3 4 5। তো 5টা নেওয়ার পরে দেখো অ্যান্সার আসছে 2 দুগুণে 4, 4 দুগুণে 8, 8 দুগুণে 16, 16 দুগুণে 32। তো এখানে তাহলে আমাদের সর্বশেষ অ্যান্সার আসলো কি, এই যে 1024কে যদি আমরা রুট করি তাহলে আমাদের অ্যান্সার আসছে 32, অর্থাৎ 1024-এর বর্গমূল হচ্ছে 32। তো এই ছিল আমাদের প্রথম মানে 5 পেজের প্রথম কাজের অংশটা 1। তারপরে দেখো 2 নম্বরটা আছে 1849। তো 1849কে আমরা বের করি, চলো। তো এই 1849কে একটা সংখ্যা দ্বারাই ভাগ করা যায়, সেটা হচ্ছে 43। যেহেতু লাস্টে আমাদের বেজোড় সংখ্যা আছে তাই এখানে 2 দিয়ে ভাগ কোনোভাবেই যাবে না, আর ছোট কোনো সংখ্যা দিয়েও ভাগ যাচ্ছে না। তো এখানে আমাদের সর্বশেষ আসছে 43। এই যে 43 গুণ 43 করলেই কিন্তু 1849 আমরা ইজিলি পেয়ে যাই। তো এখানে যেহেতু একটাই আছে তাই আমাদের এই একটাই হচ্ছে সর্বশেষ অ্যান্সার। এই যে এইভাবে লিখে দিবা 43 আর গুণ 43। তো এখান থেকে যদি আমরা একটা নিই, যেহেতু যাই আমাদের জোড় বাঁধতে হবে সেখান থেকে একটা নিতে হবে, তাহলে এখানে হবে কত দেখো তো, এটা আমরা এই লাইনে দিব না, এটা আমরা এই লাস্টে দিব, অর্থাৎ এই যে 1849-এর বর্গমূল হচ্ছে 43। তাহলে দেখো এই কাজটা আশা করি বোঝা গিয়েছে। আর যদি বুঝতে না পারো অবশ্যই কমেন্ট করে জানিও, তোমাদের কমেন্টের রিপ্লাই দেওয়া হবে। তো ভিডিওগুলো ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, বন্ধুদের মাঝে শেয়ার করে দিও। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন কোনো ভিডিওয়ে। আজকের মতো ধন্যবাদ।